ধকে দিচ্ছেন আইন হাতে তুলে নিতে চাইছেন যেভাবে আক্রমণ করেছে আমাদের কর্মীদের বাড়িতে এসে আক্রমণ করেছে এর জবাবটা দিতে হবে আমরাও থানাতে লিখিত জানিয়েছি যদি থানা কঠিন ব্যবস্থা না নেয় আমরা আইনের মাধ্যমে যাব তবে সৌকাত মোল্লা সাহেবদের সময় ঘুর্ি এসেছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ঘোষিত উনি নটোরিয়াস ক্রিমিনাল পোস্ট ভায়োলেন্সে যেভাবে হিংসা করেছে আমরা একটাও ছাড়বো না তো ওদের মুখে থেকে এই শব্দ ছাড়া আর কী পাওয়া যেতে পারে জিনা হারাম করে দেবেন কী বলতে চাইছেন উনি উনি কি ধমকি চুমকি দিচ্ছেন আই হাতে তুলে নিতে চাইছেন পুলিশ উনার বিদে কি শুয়া করে ক্যালকাটা পুলিশ সেটাও আমরা দেখার অপেক্ষা আছি আচ্ছা আরেকটা প্রশ্ন রাজনৈতিকভাবে লড়াই হবে প্রয়োজনে আরও দুজন খুন হবে এক ইঞ্চি জমি ছাড়বো না খুনের রাজনীতি কি বলবেন আপনি তো ওনার কাছ থেকে আশা এটা ছাড়া থেকে ভালো আশা করাটা দিতে হবে আমার যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল দেখে মমতা ব্যানার্জি বলছে তুই বোম্বা দিস তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না খুন হবে কার উনি তো খুন হবেন না নেতারা তো হবে না হবে কোনো মায়ের সন্তান খুন হবে সে যেই দলের হোক না কেন গরিব মানুষ খুন হবে ওনারা তো গরিবের লাশের ওপরে রাজনীতি করতে চায় বক্তিয়ে ক্ষতিগ্রস্ত কারা হয়েছে গরিব মানুষ হয়েছে ভাঙনে যে গুন্ডাম স্থান এই শাহজাহান সাহেবের কাছ থেকে নিয়ে এসে সরকার সাহেবরা করেছেন হিংসা ক্ষতিগ্রস্ত কারা হয়েছে ভাঙরের মানুষ হয়েছে গরিব মানুষ হয়েছে শেখ শাহজাহান অপরাধী নাকি অপরাধী নয় অবস্থান স্পষ্ট করুক সরকার অপরাধী হলে তাকে এই ঘটনা রাজ্যপাল বলেছে কি বলবেন রাজ্যপাল মহাশয় অনেক সময় অনেক কথা বলছেন কিন্তু কতটা সম্পূর্ণ হচ্ছে পোস্টপল এই পঞ্চায়েত নির্বাচনের সময় তিনার ভূমিকা আমরা দেখেছিলাম যে অগ্রাণী ভূমিকা ছিল কিন্তু এন্ড অফ দ্য ডে আমরা কি দেখলাম সে প্রশ্ন থেকে যাচ্ছে অবশ্যই রাজ্যপাল মহাশয় হচ্ছে আমাদের সর্বোচ্চ পদের অধিকারী আমাদের রাজ্যের তিনি আশা করব তিনি সব বিষয়ে কনসেন্ট্রেট করুক রাজ্য অন্যায় অনাচার এবং যেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান হচ্ছে এবং এই এদের মতো যে ধরনের বিরোধীগুলো আছে এখনও প্রকাশ্যে খোলা আকাশে নিচে বিচরণ করছে কেন সেই নিয়ে তিনি যে জোরালো সওয়াল করেছেন এটাকে কোন জানায় বিজেপির পঞ্চায়েত সদস্যর বাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা গাজা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এর আগে বিজেপি নেতাদের সঙ্গে মাদক যুগের প্রমাণ মিলেছে কটাক্ষ করেছে কুণাল ঘোষ দেখুন ব্যাপারটা কতটা সত্যতা আছে এটা নিয়ে প্রশ্ন আছে বিজেপি বলে নয় আমরা আমরা বিরোধী রাজনীতি করে আমাদের ক্ষেত্রে কি হচ্ছে আমরা জানি তো আমাদের বাড়ির ছেলে বাড়িতে অস্ত্র দিয়ে আমাদের ছেলেদের নামে অস্ত্র মামলা গেছে মামলা দিয়েছে সুতরাং এক্ষেত্রে যদি বিজেপির কোনো কর্মী আপনার বিজির ব্যবসা করে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিও কিন্তু বিজেপি বলে না যে কোনো বিরোধী দলের কর্মী বা পঞ্চায়েতের সদস্য বলে তাকে মিথ্যা মামলা যদি ফাঁসানো হয় সেটাকে ধিক্ষা জানাচ্ছে বাংলায় তৃণমূল কংগ্রেসের লোকসভা ভোটের আসন সমঝোতা ঝুলে রইল তৃণমূলের কাছে দয়া ভিক্ষা চায় না অদিত চৌধুরী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাসঘাতকও তোপ দিয়েছেন পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছেন যারা নিজেদের জমি ধরে রাখতে পারে না তাদের আবার আকাশ ছোবার প্রত্যাশা কি বলবেন এই দেখুন ওই জোটা আমরা নেই সুতরাং ওই জোটে বলবো না ওই মমতা ব্যানার্জি কোনো মতেই কেন্দ্রে থেকে বিজেপি দুর্বলক এটা চাইবে না লোকসভা ভোটে বিহার বিহার সরকার মাস্টার স্টোক দিয়েছেন বাংলায় দিনের পর দিন রাস্তায় চাকরি প্রার্থীরা তাদের কোনো ইয়ে হচ্ছে না কি বলবেন এই সরকারকে যতদিন না পর্যন্ত আমরা পরাজিত করতে পারছি বিসর্জন দিতে পারছি ততদিন বাংলার ভবিষ্যৎ তল নিতে চলে যাবে কি চাকরি প্রার্থী থেকে শুরু করে যে কোনো নিয়োগের ক্ষেত্রেই দুর্নীতি হবে আমরা এই সরকারকে বিসর্জন দিলেই আমরা স্বচ্ছভাবে নিয়োগ পাবো